Hello students, welcome to SurajitManna Creations. SurajitManna Creations YouTube চ্যানেলে সবাইকে স্বাগতম। অষ্টম শ্রেণীর ছাত্রছাত্রীদের জন্য আমি ভূগোলের তৃতীয় অধ্যায় শিলা থেকে একটি বড় প্রশ্ন অর্থাৎ 5 নম্বরের প্রশ্নের উত্তর নিয়ে আলোচনা করছি। তার আগে তোমাদের কাছে অনুরোধ, ভিডিওটি কেমন লাগলো, খারাপ লাগুক বা ভালোই লাগুক, অবশ্যই কমেন্ট করো, ভিডিওটি শেয়ার করো আর ভিডিওটিতে একটা লাইক দাও। প্রশ্নটি হচ্ছে তোমাদের তৃতীয় অধ্যায় শিলা থেকে প্রশ্ন হচ্ছে, উৎপত্তি অনুসারে আগ্নেয় শিলার শ্রেণীবিভাগ করে উদাহরণসহ আলোচনা করো। এটা হচ্ছে 5 নম্বরের প্রশ্ন। উত্তরটি লক্ষ্য করো। উৎপত্তি অনুসারে আগ্নেয় শিলাকে প্রধানত দুটি ভাগে ভাগ করা যায়, যথা 1 নম্বরে নিঃসারী আগ্নেয় শিলা ও উদ্বেধী আগ্নেয় শিলা। নিঃসারী আগ্নেয় শিলা ভূ অভ্যন্তরের উত্তপ্ত তরল পদার্থ লাভারূপে ভূপৃষ্ঠের বাইরে বেরিয়ে এসে দ্রুত শীতল হয়ে জমাট বেঁধে যে শিলা গঠন করে তাকে নিঃসারী আগ্নেয় শিলা বলে। উদাহরণ ব্যাসল্ট, বায়োলাইট ইত্যাদি। এরপরে উৎপত্তি অনুসারে নিঃসারী আগ্নেয় শিলাকে দুভাগে ভাগ করা যায়, যথা লাভাশিলা। ভূগর্ভের উত্তপ্ত ম্যাগমা ভূপৃষ্ঠের উপরে এসে লাভারূপে শীতল ও কঠিন হয়ে যে আগ্নেয় শিলা সৃষ্টি করে তাকে লাভাশিলা বলে। উদাহরণ ব্যাসল্ট। ক্ষয় হচ্ছে পাইরোক্লাস্টিক শিলা। আগ্নেয়গিরির জ্বালামুখে পূর্বের জমে থাকা প্রস্তরখণ্ড, ছাই, লাভা অগ্ন্যুৎপাতের ফলে ভূপৃষ্ঠে এসে সঞ্চিত হয়ে যে শিলা সৃষ্টি হয় তাকে পাইরোক্লাস্টিক শিলা বলে। উদাহরণ তুফ। এরপরে 2 নম্বরের শ্রেণীবিভাগ ছিল বা ভাগটি ছিল উদ্ভেদী আগ্নেয় শিলা। কাকে বলে? না, ভূ অভ্যন্তরে উত্তপ্ত তরল পদার্থ অনেক সময় বাইরে বেরিয়ে আসতে না পেরে ভূগর্ভের মধ্যে ধীরে ধীরে জমাট বেঁধে শীতল হয়ে যে শিলা গঠন করে তাকে উদ্ভেদী আগ্নেয় শিলা বলে। উদাহরণ গ্রানাইট, গ্যাব্রো। এই উদ্ভিদী আগ্নেয় শিলাকে আবার দুটি ভাগে ভাগ করা যায়। প্রথমে রয়েছে উপপাতালিক শিলা এবং পাতালিক শিলা। প্রথমে উপপাতালিক শিলা কাকে বলে বলছি। যেসব উদ্ভিদী শিলা ভূপৃষ্ঠের খুব কাছাকাছি ম্যাগমা জমাটবদ্ধ হয়ে সৃষ্টি হয় তাকে উপপাতালিক শিলা বলে। অতি দ্রুত শীতল ও জমাটবদ্ধ হয় বলে এই প্রকার শিলার কণাগুলি অপেক্ষাকৃত সূক্ষ্ম আকৃতির হয়। উদাহরণ পরফাইরি, ডোলেরাইট ইত্যাদি। ক্ষয়ে পাতালিক শিলা, যে শিলা ভূপৃষ্ঠের অনেক নিচে অর্থাৎ 10 কিমির অধিক নিচে ম্যাগমা জমাট বেঁধে জমাটবদ্ধ হয়ে সৃষ্টি হয় তাকে পাতালিক শিলা বলে। এই শিলা ধীরে ধীরে শীতল হয় বলে এই কণাগুলি বড় আকৃতির হয়। উদাহরণ গ্রানাইট, গ্যাব্রো, পেরিডোটাইট। তাহলে তোমরা এই ভিডিওতে অষ্টম শ্রেণীর ভূগোলের তৃতীয় অধ্যায় শিলা থেকে একটি বড় প্রশ্ন অর্থাৎ আগ্নেয় শিলার শ্রেণীবিভাগ করে উদাহরণসহ আলোচনা করো, এই প্রশ্নের উত্তরটি জানতে পারলে।
ভিডিওটি তোমাদের কাছে ভালো লাগলে কমেন্ট করে জানিও, একটা লাইক দাও এবং ভিডিওটি তোমাদের একই ক্লাসে বন্ধু বান্ধবীদের মধ্যে শেয়ার করে তাদের প্রশ্নের উত্তরগুলো জানাতে সাহায্য করো। যারা SurajitManna Creations চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছো এবং এই ভিডিওটি দেখেছো তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।